বিসমিল্লাহির রহমান রহিম। গত ক্লাসে আমরা আল আসমাউল মারফুআত আট প্রকারের প্রথম চার প্রকারের প্রাথমিক আলোচনা করেছিলাম। এবার পঞ্চম প্রকার যেটা, সেটা হলো খবরু ইন্না ওয়া আখওয়াতিহা। এর অর্থ হলো খবরু ইন্না মানে হলো ইন্না এর খবর, ইন্না এর খবর। শুধু কি ইন্না এর খবর? না, ও আখওয়াতিহা, ইন্না এর যে আখওয়াত আছে, এই ইন্না এর আখওয়াত শব্দের অর্থ হলো আসলে ভাই, ঠিক আছে, ভাই সমূহ। এখন সেটা কি ভাই কি আবার, এটা তার উদ্দেশ্য হলো ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ। এই যে ইন্না এর গ্রুপ আছে, ইন্না এটা হলো হরুফে মুসাব্বাবিল ফেল, ছয়টি। এই আখওয়াত দ্বারা ওই সবগুলোকে বোঝানো হচ্ছে। ইন্না ও আখওয়াতিহা এর মানে হলো ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না সবগুলোই। তো এখন এই যে ইন্না আন্না বা হরফে মুসাব্বাবিল ফিলের যে খবর, এই খবরটা রফা হয়। তোমাদেরকে হরুফে মুসাব্বাবিল ফিল অথবা ক্লাসে আমরা আলোচনা করেছিলাম, সেখানে তোমরা দেখেছ যে হরফে মুসাব্বাবিল ফিল যেগুলো, সেগুলো মুবতাদাকে নসব দেয় এবং খবরকে রফা দেয়। তো যেহেতু সে খবরকে রফা দেয়, আর যে ইসিম রফা বিশিষ্ট হবে, সেই ইসিমটাই কি মারফুয়াতের অন্তর্ভুক্ত। দেখো, ইন্নাল্লাহ আলিমুন, ইন্নাল্লাহ আলিমুন, এখানে ইন্না হলো হরফে মুসাব্বাবিল ফিল, আল্লাহ শব্দটা হলো ইন্নায়ের এসএম, আর আলিমুন শব্দটা হলো ইন্নায়ের খবর। তো এখানে কিন্তু বলা হয়েছে খবরে ইন্না, ইন্নার খবর যেটা সেটা মারফুয়াতের প্রকার। এখানে ইন্নার খবরটা রফা বিশিষ্ট হয়েছে, এই কারণেই এটা মারফুয়াতের প্রকার এসেছে। তোমাদেরকে এটা মুখস্থ করে নিতে হবে যে খবর ইন্না ও আখওয়াতিহা। আখওয়াত দ্বারা উদ্দেশ্য কি? এই ইন্নায়ের যে বাকি পাঁচটা রয়েছে, অর্থাৎ ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লাআল্লা, এই পাঁচটাকে উদ্দেশ্য। মোট ছয়টা, ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লাআল্লা, হরফে মুসাব্বাবিল ফিল। এদের আমল হলো এরা এসএম কে নসব প্রদান করে আর খবরকে কি দেয়? রফা প্রদান করে। আর এই এসএম কে যে নসব দেয়, এটা আবার মানসুবাতের প্রকারে আসবে, এনে দেখবা না মানসুবাতের প্রকারে তোমরা পাবা যে ইসমু ইন্না ওয়া আখওয়াতিহা, অর্থাৎ ইন্নার যে ইসিম এটা নসব পাবে। আর এখানে আমরা মারফুয়াতের প্রকারে পাইলাম খবর ইন্না ওয়া আখওয়াতিহা, অর্থাৎ ইন্নায়ের যে খবর আছে এই খবরটা তো রফা হয়, এই জন্য মারফুয়াতের আলোচনায়। আচ্ছা, এরপর দেখো ইসমু কানা ও আখওয়াতিহা। এই কানা ও আখওয়াতিহা, এই কানা, কানা, সরা, আসবা, আমসা, এটা এর গ্রুপের নাম হলো আফআল নাকেসা। তা আফআল নাকেসা আছে মোট 13টি। কানা, সরা, আসবা, আমসা, আধা, জল্লা, বাত, তোমরা এগুলো পড়ছো। মা ফাতা, মা বারেহা, মাদামা, মানফাক্কা, মাদামা, লাইসা। তো এই যে 13টা আছে, কানা সরা, এই এই 13টার কাজ কি? 13টার কাজ হলো যে প্রথম ইসিমকে অর্থাৎ মুবতাদাকে রফা প্রদান করবে এবং খবরকে নসব প্রদান করবে। তো এখন এখানে দেখো মুবতাদাকে কিন্তু কানা, এই যে আল্লাহ শব্দে যে পেশ আছে এটা কানা দিয়েছে, আর রহিমা এই শব্দে যে জবর আছে এটা কানা দিয়েছে। তাহলে আমরা এই উদাহরণে দেখলাম যে কানায়ের ইসিম যেটা, এই কানায়ের ইসিমটা রফা বিশিষ্ট হয়, ঠিক আছে। আর ইন্নায়ের খবরটা রফা বিশিষ্ট হয়। আর কানায়ের ইসিমটা অথবা কানায়, এটা মূলত মুবতাদা, এটা কানায়ের পরে আসার কারণে এটাকে মুবতাদা বলতে পারো আর কানায়ের ইসিমও বলতে পারো, তবে এটার নাম হয় ইসমে কানা, মানে কানায়ের ইসিম। তো কানা তার পরবর্তী ইসিমকে রফা দিয়েছে, এই জন্য বলা হয়েছে ইসমে কানা ও আখওয়াতিয়া। এই আখওয়াত দ্বারা বোঝানো হয়েছে কি, এই যে কানায়ের যে সমগোত্রীয় যেগুলো আছে, সমগোত্রীয় বলতে অর্থাৎ আফালের নাকেসার যে মোট 13টা, এই 13টাই এখানে উদ্দেশ্যে নেওয়া হয়েছে। এখানে কানা একটা দিয়ে বোঝানো হয়েছে, উদ্দেশ্য সবগুলো। এখানে ইন্নে একটা দিয়ে বোঝানো হয়েছে, উদ্দেশ্য বাকি পাঁচটা ছয়টা মোট। এরপর 7 নম্বর দেখো, ইসমু মাওয়ালা আল মুসাব্বাহাতান বিলাইসা। মাওয়ালা মুসাব্বাহাতান বিলাইসা, মা এবং লা, এই দুইটা আমেল, মা এবং লা। এই মা এবং লা এর এসএম যেটা, এইটার অভাব বিশিষ্ট হয়। যেমন মা রশিদুন আলিমান, এখানে রশিদুনে যে পিস হয়েছে, এখানে রশিদুনে যে পিস হয়েছে, পিসটা কি দিয়েছে? মায় দিয়েছে, ঠিক আছে, রশিদুনের পিসটা মায় দিয়েছে। তো এই জন্যে এই মা এবং লায়ের যে ইসিম, এই ইসিমটা রফা বিশিষ্ট হয়। এখন এটা আল মুসাব্বাহাতান বি লাইসা নাম কেন দেওয়া হয়েছে? মা এবং লা এই দুইটার নাম মুসাব্বাহাতান বি লাইসা কেন দেওয়া হয়েছে? মুসাব্বাহাতান মানে হলো সাদৃশ্যপূর্ণ, লাইসা মানে লাইসা এর সাথে। লাইসা আবার কি? লাইসা হলো ওই যে কানা সরা আফালে নাকেসার একটা লাইসা, কানা সরা আসবা আমসা আধ জাল্লাবাত, এখানে শেষে একটা হলো মাদামা লাইসা। এই যে লাইসা, লাইসা তো আফালে নাকেসার প্রকার, আফেলা নাকেসার একটা। তা লাইসা কি কাজ করে? এই কানায় যে আমল করে, লাইসা তো একই আমল করে। অর্থাৎ লাইসায় কি করে? এসএম কে রফা দেয় আর খবরকে নসব দেয়। আর এই মাওলাও কিন্তু এসএম কে রফা দেয়, খবরকে নসব দেয়, একই আমল করে। তো এই দিক থেকে সে লাইসার সাথে সাদৃশ্যপূর্ণ। এখন তোমাদের থেকে আরেকটা প্রশ্ন থাকতে পারে যে মাওয়ালা মুসাব্বাহাতান বিলাইসা না দিয়া মাওয়ালা মুসাব্বাহাতান বি কানা দিত, প্রথমবার দিলে তাহলে আমাদের বুঝতে সুবিধা হইতো। না, এখানে লাইসা দেওয়ার উদ্দেশ্য হলো লাইসা শব্দের অর্থ না, আর মা লা শব্দের অর্থ কি না। এই কারণে মুসাব্বাহাতান বি লাইসা দিয়েছে।
আচ্ছা, এরপরে দেখো অষ্টম প্রকার হলো আমাদের খবরু লা আর নাফিয়াতু লিল জিন্স। এই যে লা, লা যে লাটা জেন্সকে নফি করার জন্য আসে। জেন্স কি? জেন্স মানে হলো জাতিবাচক, জাতি যেটাকে বলে, যেমন লা রজুলা কাইমুন, অর্থাৎ কোনো পুরুষ জাতি নাই। এই লাটা সাধারণত জাতিবাচক নামের পূর্বে আসে, কোনো ব্যক্তিবাচক নামের আগে আসবে না। যেমন এটা এভাবে আসবে না যে লা জায়েদা কাইমুন, জায়েদ দাঁড়ানো নাই, এভাবে আসবে না, কারণ জায়েদ শব্দটা এটা জাতিবাচক শব্দ না। এটা নিয়ে আমরা সামনে আরও বিস্তারিত আলোচনা করব। তো এই লাইন অফ জেন্স যেটা, হ্যাঁ, এই লাটা, লা মানে তো নাবোধক, সেটাকে বলা হয়েছে লা আর নাফিয়া, মানে নাবোধক লা লিল জেন্স, এটা নাবোধক করে, নেগেটিভ করে জেন্সকে, জাতিবাচক শব্দকে। এটা নিয়ে আমরা আলোচনা করব, কারণ এগুলোর বিস্তারিত আলোচনা আসতেছে। লা রজুলা কাইমুন। এই মোট আটটা গেছো: খবর ইন্না ও আখওয়াতিহা, ইসমে কানা ও আখওয়াতিহা, ইসমে মাওয়ালা মুসাব্বাহাতান বিলাইসা, খবরু লা আর নাফিয়াতু লিল জিন্স। এখানে আমাদের আবার একটু আমরা তোমাদেরকে দেখাচ্ছি, আমরা এগুলো আলোচনা করব। হুজুর কি আসছেন? বোলার হুজুর কি এসেছেন? আচ্ছা ঠিক আছে, আমরা সামনে যাই। এখানে দেখো তোমরা, তো এখানে দেখো আল আসমাউল মারফুআতের প্রকারগুলো তোমাদেরকে আমি এক নজরে দেখাচ্ছি। প্রথম হলো কি ফাইল। এখানে দেখো নাসারা রাশিদুন, নাসারা শব্দটা ফেল, রাশিদুন শব্দটা হলো ফাইল। আহ, এরপরে পরের প্রকার যেটা হলো নাইবে ফাইল। দেখো নাইবে ফাইলের এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে খুলিকাল ইনসান। তো এখানে খুলিকা ফেলে মাজহুল, আমার এই যে নাইবে ফাইল হলো আল ইনসান শব্দটা, ঠিক আছে। এরপর পরেরটা দেখো মুবতাদা।
আলহামদু লিল্লাহি, এর মধ্যে আমার মুবতাদা হলো কোনটা? আমরা জানি মুবতাদা বাক্যের শুরুতে যে ইসিম আসে সেটা মারেফা হয়। এখানে এই যে আলহামদু দেখাচ্ছে, এটা হলো আমাদের মুবতাদা। এবং কেমনে বুঝলাম? এটা কিন্তু বাক্যের শুরুতে আসছে, মারেফা হয়েছে এই আলিফ লামের দ্বারা। এরপর আবার দেখো পরের যে প্রকার খবর, মুবতাদা খবর, তো খবর মুবতাদার পরে যেটা আসে সেটাই তো খবর, তাই না? এবং সেটা নাকেরা হয়। আচ্ছা, এই আল্লাহু গফুরুন, আল্লাহু শব্দটা মুবতাদা, গফুরুন শব্দটা হলো খবর। আমাদের পরের যে প্রকারটা সেটা হলো খবর ইন্না ও আখওয়াতিহা। দেখো, ইন্নাল্লাহ আলিমুন, এই যে ইন্না এর খবর, তো ইন্না এর খবর, ইন্না এর ইসিম হলো আল্লাহ শব্দটা, আলিমুন হলো তার খবর। এরপরে দেখো পরেরটা হলো ইসমে কানা ও ইসমু কানা ও আখওয়াতিহা। দেখো এখানে কানা এর ইসিম বা কানা তার সমগোত্রীয় যেগুলো আছে তার ইসিম। তো কান আল্লাহু রহিমান, এই আল্লাহ শব্দটা হলো কানায়ের ইসিম। আচ্ছা, পরেরটা হলো ইসমু মাওয়ালা আল মুসাব্বাহাতাইন বিলাইসা। এখানে দেখো মা রশিদুন আলেমান, এই যে মা এবং লায়ের যে ইসিমটা, এই যে মা, মায়ের ইসিম কোনটা দেখো রাশিদুন, এটা হলো মায়ের ইসিম, আর আলেমানটা হলো তার খবর। আচ্ছা, সর্বশেষ হলো খবরু লা আর নাফিয়াতু লিল জিন্স, লা রজুলা কাইমুন। আমরা ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা সামনে করব। এই পর্যন্ত থাকবে আমাদের ওস্তাজ।